ধর্মবর্ণের নির্বিশেষে যে কোনো অনুষ্ঠানে সকলে একত্রিত হয়ে আনন্দমুখর পরিবেশে মিলিত হওয়ার চিত্র বরাবরই দেখা যায় নৈহাটি হাজিনগরের ৩ নম্বর ওয়ার্ডে। আর সেই একই চিত্র দেখা গেল পবিত্র রমজান মাসে। নৈহাটি পৌরসভার হাজিনগরের ৩ নম্বর ওয়ার্ডের সকল যুবকদের উদ্যোগে রমজান উপলক্ষে এক বিরাট ইফতার পার্টির আয়োজন করা হয়। এই ইফতার পার্টিতে মোট ৭০০ জনের ইফতারের আয়োজন করা হয়েছিল। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নৈহাটি ৩ নম্বর ওয়ার্ডের পৌরমাতা মনোয়ারা বেগম সহ নৈহাটি পৌরসভার শিক্ষা দপ্তরের আধিকারিক কানাইলাল আচার্য, উক্ত ওয়ার্ডের সভাপতি জাহিদ হোসেন, যুব সভাপতি মনোজ দাস, হালি শহরের তৃণমূল কর্মী সারোয়ার আলী সহ অন্যান্য স্থানীয় বাসিন্দারা।
এটা আমরা এখানে সব মিলেমিশে থাকি সব সময় এখানটায়, ঠিক আছে না? আজকে যা প্রোগ্রাম হয়েছে, আমাদের লালু মোদি আছে, উনি এই প্রোগ্রামটা করেছেন। আর আমাদের বাপি ভাই আছে, ইনিও মিলিয়ে সব আমরা, আমাদের গ্রুপ আছে একটা সংগঠন, আমরা সব মিলিয়ে এটা করেছি। আর আমরা সব সময় এটা করি প্রত্যেক বছর। আর দুদিন পরে সেহরি পার্টিরও আমরা সকাল সকাল সেহরি পার্টির পুরো মানে পুরো আমাদের এরিয়াতে ভোরবেলা উঠে সবার ঘরে ঘরে আমরা সেহরি পাঠাই বাড়িতে। এটা আমরা সব মানে সব প্রতি বছর করি। আর প্রত্যেক পুরো এক মাস শরবতের ব্যবস্থা আমরা করি।
আজকে কতজন মিলিত হলো একসাথে এখানে?
700 লোকের আজকে আমরা এই আফতারিতে আমরা করেছিলাম 700 লোকের।
আমাদের খুব ভালো লাগে আর আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আর আমাদের ভাই যারা রমজান মাসে উপোস করছেন, ঈদের আগাম শুভেচ্ছা জানাবো তাদেরকে। আর এরমভাবেই সবাই মিলে আমরা একত্রিতভাবে থাকি, সব সময় সমাজের কাজে যাতে আমাদের প্রোগ্রাম সমাজের মধ্যে লেগে যায়, সে শিক্ষার থেকে শুরু করে হোক, স্বাস্থ্য থেকে শুরু করে হোক, মানুষের বাঁচা বাঁচা থাকে শুরু হোক, সবাই যেন সবার পাশে থাকি সব সময়, ভালো মন্দ সব সময় আমরা একসাথেই যদি থাকি, এটাই খুব ভালো একটা বার্তা।
আর
কথিত আছে ধর্ম যার যার উৎসব সবার, আর তারই নজির কিন্তু প্রতি বছরের ন্যায় এবছরও দেখা গেল হাজিনগরে। হাজিনগরের ইফতার পার্টিতে দেখা যাচ্ছে, যেখানে রয়েছেন নৈহাটি পৌরসভার শিক্ষা বিভাগের আধিকারিক কানাইলাল আচার্য, রয়েছেন নৈহাটি পৌরসভার অন্তর্গত ৩ নম্বর ওয়ার্ডের পৌরমাতা মনোয়ারা বেগম, রয়েছেন হালি শহরের যুবনেতা সরওয়ার আলী। আমরা কথা বলবো কানাই বাবুর সাথে।
আপনারা দেখলেই বুঝতে পারবেন যে একেবারে ঠিক ওই মাথার থেকে শুরু করে এই মাথা পর্যন্ত একটা রাস্তার পুরো রাস্তাটাই আজকে এই পবিত্র রমজান মাসের আজকে 22তম দিন এই এলাকার মানুষ সর্বধর্মের মানুষকে নিয়ে আজকে ইফতার পার্টি অনুষ্ঠিত করছে। এখানে কোনো ভেদাভেদের কোনো জায়গা নেই, তার কারণ এটাই বাংলার কৃষ্টি, এটাই বাংলার সংস্কৃতি। আমরা প্রতিবারের ন্যায় এবছরও এই ইফতার পার্টি এখানে আমরা অংশগ্রহণ করেছি এবং সবাই মিলে বসে একসঙ্গে আজকে এই সুন্দর দিনটি আমরা উদযাপিত করছি। আমার বিশ্বাস যে এলাকার মানুষের যা মনোভাব, নৈহাটি মানুষের যা মনোভাব, নৈহাটির যিনি বিধায়ক তার যে মানে তিনি যেটা চান, অর্থাৎ সর্বধর্মের মানুষ, সমস্ত ধর্মেই আমরা একসঙ্গে মিলিত হই। আমাদের পুজোয় যেমন এরা মিলিত হয়, তেমনি এদের যে রমজান মাস বা অন্য অন্য যে সমস্ত উৎসবগুলো আছে সেখানে আমরা এক জায়গায় হই এবং সকলে মিলে আমরা এই উৎসবগুলোকে পালন করি। সেই কারণেই বাংলায় কথিত আছে যে ধর্ম যার যার উৎসব সবার।
আজকের এই পবিত্র দিনে এই অঞ্চলের এলাকাবাসীদের কি শুভেচ্ছা জানাবেন?
শুভেচ্ছা একটাই, আমরা আজকে ইফতার পার্টিতে বসে মালিকের কাছে একটাই প্রার্থনা করব যে সমস্ত মানুষ যেন ভালো থাকে, সমস্ত মানুষ যেন সুখে শান্তিতে বাস করতে পারে।
এই পবিত্র দিনে আমাদের এখানে রমজান চলছে, মানে এক মাস হতে চললো। আজকে আমাদের এখানে ইফতার পার্টি হয়েছে। ইফতার পার্টিতে সবাই মিলিত হয়ে আমরা সব, এই আমার সিআইসি কানাইদা এসেছেন, একসঙ্গে আমরা মিলিত হয়ে ইফতার পার্টি করছি, এটাই আমার আনন্দ। আর আমার এলাকার সবাইকে আমার দিক দিয়ে ধন্যবাদ জানাচ্ছি।
কথা আর না বলাই ভালো, তথাপি যেহেতু আপনি প্রশ্ন করেছেন, একটু বলি যে তৃণমূল কংগ্রেস সারা বছর রাজনৈতিক কর্মসূচির
আর আপনারা এই বার্তাটা মানে পৌঁছাবেন যে আমার এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রেখে সব কাজ হবে।
বিভিন্ন ধর্মের মানুষের।
দেখুন, আমিও যেই ওয়ার্ড থেকে আসছি, হালিশহর 18 নম্বর ওয়ার্ড, সেও কিন্তু মাইনরিটি বেস একটা ওয়ার্ড আছে। পুরো বীজপুরের মধ্যে সবচেয়ে বেশি ভোটার যদি কোথাও থাকে মাইনরিটি, সেটা হালিশহর 18 নম্বর ওয়ার্ড। সেই নৈহাটির মধ্যেও আমরা দেখছি 3 নম্বর ওয়ার্ড ঘনিষ্ঠ ওয়ার্ড একটা ওয়ার্ড, এখানে মাইনরিটি একটা বসবাস বেশ আছে। আর আমাদের এখানে কাউন্সিলর হচ্ছেন মনোয়ারা বেগম, আমাদের এই ইসাক সাদার রোডের ইয়াং জেনারেশন কিছু ছেলেগুলো যে এখানে বসবাস করেন, তারা কিন্তু সম্প্রীতি বজায় রাখার জন্যে সাধারণ মানুষের সাথে সবসময় এরা থাকে, আর একটা ভালোবাসা সম্প্রীতি বজায় রাখার জন্যে উনি আজকে নৈহাটি বিধানসভা 3 নম্বরে আজকে প্রোগ্রামটা রাখা হয়েছে। আপনি দেখতেই পারলেন কানাইলাল আচার্য আমাদের মধ্যে ছিলেন, তিনি আমাদের সিনিয়র, আমাদের অভিভাবক মানুষ। আর এই যে প্রোগ্রামটা হচ্ছে এখানে শুধু মাইনরিটি বলে হচ্ছে না, আপনি দেখবেন এই মাথা থেকে নিয়ে ওই মাথা অবধি এর মধ্যে অনেক আমাদের এই এলাকার অনেক বিশিষ্ট গুণ লোকগুলো ছিল যে মাইনরিটি থেকে বিলং করেন না, অন্যান্য ধর্ম থেকে বিলং করেন। একটাই আমাদের মেসেজ, পবিত্র রমজান মাস 22 দিন হলো, আমরা এক জায়গায় থাকবো, এই সম্প্রীতিগুলো থাকবে। এই সম্প্রীতিকে আজকে মানুষের কাছে ছড়ানোর জন্যে আজকে এই প্রোগ্রামটা করা হয়েছে।
এই তরুণ
State of the art infrastructures and schooling for students.
Gurukul Global School.
We are the globalites. We are the globalites. Future of India. We are the globalites. We are the globalites. We are the globalites. The future of India.
Welcome to Gurukul Global School, a home away from home.